তাহলে কয়টা হলো? তিনটা বিষয়। এক নম্বর, এই পৃথিবীতে আমাদেরকে মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো? দ্বিতীয় নম্বর হইল, যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হইতো না, আসমান জমিন আমাদের চোখে যত যা কিছু দেখি এই কিছুই সৃষ্টি হইতো না, সেই নবীর উম্মত হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন, সেজন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তৃতীয় নম্বর হইল, মুসলমানের ঘরে আমাদেরকে জন্ম দিয়েছেন, মুসলমানের ঘরে পাঠিয়েছেন, এই জন্য সারা জীবন শুকরিয়া আদায় করে কি আমরা শেষ করতে পারবো? পারবো না। এই জন্য শুকরিয়া আদায় করে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারতেন বিধর্মীর ঘরে আমাদেরকে পাঠাইতেন, ঠিক কিনা? মুসলমানের ঘরে পাঠিয়েছেন, এই জন্য আমরা আল্লাহ তাআলার নাম নিতে পারতেছি। আবার অনেকে আছে বিধর্মীর ঘরে জন্ম নিয়েও তারা পরে মুসলমান হইতেছে, হচ্ছে কিনা? হইতেছে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন একমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছেন, এই পৃথিবীর ভিতরে মানুষ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে, আর সকল সৃষ্টি আর যা কিছু সৃষ্টি করেছেন ওই সব কিছু গোলামি করবে কার? মানুষের। একমাত্র আমরা আল্লাহ তাআলার গোলামি করব, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করব। আর যত যা কিছু যত জীব সৃষ্টি করছে এগুলো কার জন্য সৃষ্টি করছে? মানুষের উপকারের জন্য, ঠিক কি না? আমার বাবাজি গভীর মনোযোগ দিয়ে শুনুন, আপনাকে হাতে ধরে পায়ে ধরে বলি, ও বাবা, ও ভাই, ও মা, ও বোন, আপনারা যারা এই যে দেখেন মসজিদ, এই মসজিদ থুয়ে যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, তাদেরকে একটু ভয় হয় না, একটু চিন্তা হয় না কখন যেন মালাকুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও মা, ও ভাই, ও বাবা, ও বোন, যদি বলা হয় আগামী এক সপ্তাহ পরে তোমার মৃত্যু হয়ে যাবে, তাহলে তুমি ঘরে বসে থাকতে পারবা? প্রিয় ভাইরা, কলিজার টুকরো বাবারা, আপনারা সবাই আপনাদের প্রতি মহল্লায় যে মসজিদ আছে ওই মসজিদে গিয়ে নামাজ পড়বেন, জামাতে নামাজ পড়বেন, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই ওসিলায় জান্নাত দান করে দিতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা, তোমাদেরকে আমি যদি সময় নির্ধারিত করে দিতাম তাহলে তোমরা মসজিদ রেখে তোমরা বাড়িতে নামাজ পড়তে না, এলোমেলো ঘোরাফেরা করতে না। এই যে মসজিদ, এই মসজিদে প্রতি মহল্লায় এরকম মসজিদ আছে, দেখা যায় ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা পর্যন্ত এক কাতার মুসল্লিও হয় না। শুক্রবারে কিছু লোক হয়, কিন্তু নিয়ম হচ্ছে প্রতিদিন ফজরের নামাজের সময় মসজিদে জায়গা দেওয়ার জায়গা থাকবে না। এখন মসজিদে কত জায়গা ফাঁকা থাকে, এক কাতার আধা কাতার মুসল্লি হয় না। তো আমরা কেন ঘরে ঘুমিয়ে থাকি? কেন আমরা ঘরে ঘুমিয়ে থাকি? আমাদের কখন যে মৃত্যু চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা, তোমরা যদি জানতা যে অমুক তারিখ আমার মৃত্যু, আজকে মে মাসের হচ্ছে 6 তারিখ, যদি জানতা জুন মাসে আমার মৃত্যু হয়ে যাবে, জুন মাসের 1 তারিখে একটা ব্যক্তিও ঘরে বসে থাকতে পারবে না। সকল ব্যক্তি মসজিদে এসে ঘুমিয়ে থাকবে, মসজিদে এসে সময় কাটাবে, আমল করবে, ঠিক কিনা? এই জন্য আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। এই পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মা, ও মা, কলিজার টুকরা মা, আপনার সন্তানকে কেন আপনি ঘরে ঘুমিয়ে রাখেন? এই মসজিদে কেন নামাজ পড়তে পাঠান না? কেন আপনার স্বামীকে পাঠান না? স্বামীর কাছে অন্য কিছু নিয়ে কত জুলুম করেন, ঝগড়া করেন, কত কিছু করেন, দাবি করেন। কেন আপনি আপনার স্বামী আপনার সন্তানকে মসজিদে পাঠান না? ও কলিজার টুকরা মা, জনম দুঃখিনী মা, একটু কষ্ট হলেও বুঝিয়ে সুঝিয়ে আপনার স্বামী সন্তানকে 5 ওয়াক্ত যে কয়েকটা সুযোগ হয় মসজিদে পাঠিয়ে দিন নামাজ পড়ার জন্য, আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য। এর প্রতিদান কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবেন, তাদের চাইতে বেশি দিবেন। আপনি যে আপনার স্বামী সন্তানকে বুঝিয়ে সুঝিয়ে মসজিদে পাঠিয়ে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জনম দুঃখিনী মা, ওই মাকে আমি ওই স্বামী সন্তান নামাজ পড়লো, নামাজ কবুল হোক বা না হোক, ওই নামাজ কবুলের সওয়াব আমি ওই স্ত্রীর আমলনামায় দিয়ে দিলাম। এই জন্য আমার মা, জনম দুঃখিনী মা, আমরা কেন আমার স্বামী সন্তানদেরকে ঘরে রাখবো, কেন তাদের ঘুমিয়ে রাখবো? ফজরের সময় আমরা তাদেরকে মসজিদে পাঠিয়ে দিব। জোহরের সময় হয়তো কাজের কারণে এদিক সেদিক থাকি, তখন হয়তো পারলো না, যেখানে পারে সেখানে নামাজ পড়বে। বাড়ি যত সময় থাকে তত সময় মসজিদে পাঠিয়ে দিবেন নামাজ পড়ার জন্য। তাহলে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই প্রতিদান দিবেন, ঠিক কিনা?